ডিসকভার, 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 এটা দেখছেন ফেজার, একবারে নতুন কন্ডিশন ভাই, দশ বছরের নাম্বার করা ভাই। সজীব ভাই, দশ বছরের নাম্বার করা আরটিআর, ফুল ফ্রেশ কন্ডিশন আছে দেখেন। এটা পেয়ে যাবে আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, দশ বছরের নাম্বার করা।
কয় টাকায়? আটষট্টি হাজার টাকায় দশ বছর নাম্বার করা।
সজীব ভাই, হুন্ডা লিভো নাকি কেউ খুঁজে পায় না, আমি কিন্তু একটা ফ্রেশ কন্ডিশনের হুন্ডা লিভো নিয়ে আসছি, রিজনেবল প্রাইস আর কি, একেবারে ফ্রেশ কন্ডিশন, অন একেবারে নতুন অবস্থা ভাই।
ভাই ইঞ্জিনে কি অবস্থা এটা? ভাই
Gixxer monotone double disc, four beam double disc, এটা পেয়ে যাবে আঠারো মডেল, একবার সুপার কন্ডিশন ভাই, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা Gixxer monotone,
Gixxer monotone একবার সুপার কন্ডিশন ভাই, একবার সুপার কন্ডিশন, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
তাই
এটা পেয়ে যাবেন ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, চব্বিশে রেজিস্ট্রেশন ভাই, ডাবল ডিস্কের ফোর বি, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশে
জয় মাত্র আটান্ন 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 হাজার টাকা করে
আটান্ন হাজার টাকা করে, আটান্ন হাজার টাকা করে প্লাটিনা,
প্লাটিনা, দশ বছরের নাম্বার করার পালসার আজকে দিয়ে দেবো লাখের নিচে, লাখ টাকার নিচে।
লাখ টাকা নিচে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজানের শুরুতে আবারও চলে আসলাম খালিদ বাইক হাউজে। রমজান চলে এসেছে আজকে খালিদ বাইক হাউজে অনেক অনেক কালেকশন চলে এসেছে, তো ভাবলাম আপনাদের সাথে কালেকশনগুলো শেয়ার করি। আর কে কোথায় থেকে দেখছেন আমাদের লাইভটা ক্লিয়ার কিনা, ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো রাত মোটামুটি অনেক হয়ে গেছে, আমরা লাইভ শুরু করে দিয়েছি। যে যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন। আশা করি আজকে ভালো একটা প্রাইস পেয়ে যাবেন। আর আজকে আমাদের সাথে আছে খালিদ ভাই। খালিদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রমজানের শুরুতে প্রথম ভিডিও,
হ্যাঁ, রমজানের শুরুতে প্রথম ভিডিও, আর প্রথম ভিডিও চেষ্টা করব কম প্রাইসে গাড়িগুলো দেওয়ার, ভালো কিছু দেওয়ার।
ভালো কিছু দেওয়ার। আচ্ছা তাহলে আমরা শুরু করে দিই, কথা না বলি।
হ্যাঁ ভাই, আর আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে রেলগেট পার হয়ে Faidabad Kanthaltala little star high স্কুলের সাথে।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
ডিসকভারে কিন্তু আজকে আমার কাছে প্রচুর কালেকশন আছে, ডিসকভার অল টাইম থাকেই ভাই আমার কাছে, একটা যায় দুইটা আসে, হ্যাঁ একটা যায় দুইটা আসে।
আপনার কাছে তো সবসময় ডিসকভার থাকে ভরপুর। ডিসকভার খালিদ ভাই, একটা যায় দুইটা আসে। আজকে কয়টা আছে?
আজকে আছে মনে হয় চারটা, তিনটা, সাতটা আছে।
সাতটা আছে।
একুশের মডেল, এটা একুশের মডেল, এটা একুশের মডেল না, হ্যাঁ না না, এটা এটা হচ্ছে একুশের মডেল।
একুশের মডেল।
হ্যাঁ একুশের মডেল আপনার অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ভাই।
কয় টাকায় খালিদ ভাই? নব্বই হাজার টাকায়।
হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন।
ভাই
একটা আছে বাইশের মডেল দেখেন।
খালিদ ভাই নব্বই হাজার কি ফিক্স না হচ্ছে কিছু বলার সুযোগ আছে?
জি ভাই, কিছুটা অনার করবো আর কি আসলে।
সো আসলে অবশ্যই অনার করে দিবেন।
হ্যাঁ এরপরে আছে দেখেন বাইশের মডেল, বাইশের মডেল ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এরপরে
এটা আপনি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
কয় টাকায়? আরে ভাই রমজান অফার জমাই দেবো তো।
আসলে অবশ্যই অনার করবো, রমজানের শুরুতেই ফার্স্ট ভিডিও করতেছি, আসলে অবশ্যই অনার করবো। এরপরে আছে one twenty five Discover, one twenty five Discover full fresh condition আছে, শোরুম কন্ডিশন, এক কথায় showroom condition, showroom condition এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
One twenty five showroom condition. খালিদ ভাই সবই কি অন টেস্টে?
সবই অন টেস্ট, আপনার যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। আর কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে, সেক্ষেত্রে দশ হাজার টাকা বুকিং মানি। আপনি চাইলে যে কোনো জেলার থেকে নিতে পারবেন। আপনার দশ হাজার টাকা বুকিং মানি করলে কুরিয়ারে পাঠিয়ে দিলে তারপরে আপনি পে করবেন।
তার মানে আপনাদের এখানে না এসে হচ্ছে বাইক নেওয়ার সুযোগ আছে, এটা খুব ভালো একটা সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, নেওয়ার সুযোগ আছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে ব্যাংক ড্রপ করা আছে এটা।
এক লক্ষ পঁচিশ না খালিদ ভাই, জমে না, জমে না, জমে না এখনো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যাংক ড্রপ করা। বলেন কত দেবো বলেন?
এটা এক লক্ষ পঁচিশ না, এটা দেন এক লক্ষ বিশ আজকে।
যান দিয়ে দিলাম এক লক্ষ বিশ হাজার টাকা। আপনার ব্যাংক ড্রপ করা, খালি আসবেন, আপনার নামে হয়ে যাবে।
তাই
নাম্বার করতে দেবো আপনার নামে, ফার্স্ট মালিক হবেন এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ হাজার টাকায়।
হ্যাঁ,
গাড়ির কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো আছে একদম।
নাম্বারের টাকা কিন্তু জমা দেয়া, এটা নাম্বারের টাকা জমা দেয়া।
আর নাম্বার টাকা জমা দেওয়া, তাই
হ্যাঁ, এই জন্য এক লক্ষ বিশ হাজার। এটা তেইশের মডেল।
তেইশের মডেল, নাম্বার টাকা জমা দেওয়া, আসবেন বাইক কিনবেন, নতুন নাম্বার নিয়ে বাসায় চলে যাবেন।
হ্যাঁ, নতুন নাম্বার নিয়ে যাবে, বাসায় যাবে।
জি, এরপরে ফেজার দেখতে পাচ্ছি।
এরপর আছে ফেজার, ফেজার বিশের মডেল, দশ বছরের নাম্বার করা।
খালিদ ভাই ফেজার তো একটাই আছে না?
হ্যাঁ, একটাই আছে ভাই ফেজার,
আজকে এটাই লাইভ থেকে যেতে হবে,
একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন আপনি, দেখেন একেবারে মনে হচ্ছে শোরুম থেকে বার করে নিয়ে
কিন্তু এটার জন্য কী করতে হবে? এটার জন্য কী করতে হবে খালিদ ভাই, কী করতে হবে?
একেবারে ফ্রেশ কন্ডিশন।
ও নাম্বার করা,
নাম্বার করা, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার করার ইয়ামা ফেজার পেয়ে গেছি ভার্সন টু। খালিদ ভাই কয় টাকা দেবেন আজকে এটা?
জি বলেন। এটা দেবো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পঁচাশি।
পঁচাশি হাজার, হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার, একেবারে ফুল শোরুম কন্ডিশন আছে।
এরপরে কত রাখবেন সেটা বলেন, এরপরে কত রাখবেন?
এরপরে যদি আপনার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে আমি অবশ্যই অনার করবো, অনার করবো।
অবশ্যই অনার করে দেবেন,
কথা বলার সুযোগ আছে আর কি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। সো এটা আস্কিং প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, দশ বছর নাম্বার করা, বিশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, দশ বছরের নাম্বার করা, বিশের মডেল।
এরপরে আরে সব ডিসকভার আর ডিসকভার,
এরপরে আছে হান্ড্রেড টেন ডিসকভার, দুই হাজার তেইশের মডেল, একেবারে শোরুম কন্ডিশন এটাও। হ্যাঁ, আপনি পেয়ে যাচ্ছেন এটা এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ। সজীব ব্লগসের কথা বলে কত
আচ্ছা, আসলে তো সেক্ষেত্রে তো অবশ্যই ডিসকাউন্ট আছে। এটা হান্ড্রেড টেন ডিসকভার, এটা সিবিএস ব্রেক,
মডেল কত এটা?
এটা আছে কিন্তু ড্রাম ব্রেক।
ড্রাইভার এটা
হ্যাঁ, ড্রাম ব্রেক এটা। এটাও আপনার ব্যাংক জমা আছে, সেক্ষেত্রে আপনি যখন তখন নিজের নামে করতে পারবেন। নাম্বারের টাকা জমা দেওয়া, এটা নাম্বারের টাকা জমা দেওয়া বিশের মডেল পেয়ে যাচ্ছেন অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
নাম্বার টাকা জমা দেওয়া আছে পঁচাশি। এরপর জমানোর জন্য কত দিবেন সেটা বলেন।
হ্যাঁ, হান্ড্রেড টেন, এটা হচ্ছে একুশের মডেল, একুশের মডেল।
একুশের মডেল, ইঞ্জিনের কি অবস্থা এটা?
ইঞ্জিনে ফুল ফ্রেশ আছে ভাই।
ফ্রেশ আছে তাই?
হ্যাঁ, ফুল ফ্রেশ আছে। এটা যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। এটাও আপনার, এটা সিবিএস ব্রেক সিস্টেম, আর এটা আপনি পেয়ে যাবেন নব্বই হাজার টাকা,
এটা না, এটা আজকে নব্বই হবে না, এটা কমে যাবে, অষ্টআশি না পঁচাশি, ট্রেন পঁচাশি।
নব্বই হাজার টাকা পেয়ে যাবেন। যান অষ্টাশি দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, হ্যাঁ পঁচাশি দিয়ে দিলাম।
সো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচাশি হাজার টাকায়। করতেছে, হ্যাঁ দেখি দেখি স্টিকারটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা অন টেস্টে।
একেবারে চকচক করতেছে দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ, এটা অন টেস্ট আছে, এটা হচ্ছে বিশের মডেল, যে কোনো জেলার নাম্বার করতে পারবে। আর অনলি নব্বই হাজার টাকা।
এরপর কত?
জান আশি হাজার টাকা দিয়ে দিলাম,
খালিদ ভাই জমতাছে না, জমতাছে না।
আশি হাজার টাকা দিয়ে দিলাম, আশি হাজার টাকায়
আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার।
ভাই। এছাড়া কি দেবো বলেন, আপনি বলেন।
মডেল কত? মডেল কত?
বিশের মডেল ভাই, বিশের মডেল,
বিশের মডেল। জি, এরপরে
বিশের মডেল এটা, এটা কিন্তু বিশের মডেল।
বিশের মডেল।
হ্যাঁ
এটা কিন্তু ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা একটু ফ্রেশ কন্ডিশন খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, দেখেন।
আমি গাড়িটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, বিশের মডেল টিভিএস স্ট্রাইকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকায়। এরপরে
এর পরে কিন্তু কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
ও কথা বলার সুযোগ আছে, এই তাহলে জমে যাবে।
যান আরো দিয়ে দিলাম ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
কয় টাকায়? পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ফাইনালি টিভিএস স্ট্রাইকারটা। এরপরে হুন্ডা লিভো
হোন্ডা লিভো আপনার তেইশের মডেল,
তেইশের মডেল।
তেইশের মডেল অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। একেবারে শোরুম কন্ডিশন, দেখেন একেবারে শোরুম কন্ডিশন আছে
তাই ভাই হুন্ডা লিভোটা যারা কিনবেন ভাবতেছে, আমি তাদেরকে আগে একটু ইঞ্জিনটা দেখাই, গাড়ির কন্ডিশনটা দেখাই।
ভাই। অনলি জেনুইন চলা এগারো হাজার কিলো, এগারো হাজার, এগারো হাজার কিলো
এগারো হাজার কিলো, তো গাড়ি একদম সুপার কন্ডিশন আছে।
সুপার কন্ডিশন আছে।
সো যারা ফ্রেশ লিভো খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। আরও মজার বিষয় হচ্ছে অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এটা পেয়ে যাবে অনলি, এটা পেয়ে যাবে অনলি এক লাখ টাকায়।
কাটা থেকে নিচে নামতে পারছে খালিদ ভাই।
যান আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আটানব্বই।
আটানব্বই পঁচানব্বই করা যায় না কোনোভাবে?
যান ভাই, আসলে কিছু তো অনার করতে হয়, সেটা আমি দিয়ে দেবো।
তাই তার মানে এটা পেয়ে যাবেন, ভালো একটা প্রাইজে পেয়ে যাবেন।
হ্যাঁ এরপরে পেয়ে যাবেন আর টি আর ষোলোর মডেল, দশ বছরের নাম্বার করা, মালিকানা যে কোনো সময় করে দিতে পারবো।
এরপরে এটা দশ বছর হ্যাঁ লাইফ টাইম নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন, ষোলো মডেল আরটিআর।
হ্যাঁ
মালিকানা নিয়ে তো কোনো ঝামেলা নেই।
না কোনো ঝামেলা নেই, এনি টাইম যখন তখন মালিকানা পরিবর্তন হয়ে যাবে।
কয় টাকা আজকে এটা ভাই?
এটা দেবো সত্তর হাজার টাকা, সত্তর।
সত্তর। এরপরে
যান আরো দু দুই হাজার ডিসকাউন্ট দিলাম, হ্যাঁ দুই হাজার ডিসকাউন্ট আটষট্টিতে।
আরও দুই হাজার দিচ্ছেন আটষট্টিতে, আটষট্টিতে দশ বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন কিন্তু টিভিএস আরটিআর টু বিটা
রাইডার একবার ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন আছে, তেইশের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল। ওয়াও, তেইশের মডেলের রাইডার যারা নতুন কিনবেন ভাবতেছেন তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কয় টাকায়? সজীব বলসের কথা বলে বিয়ার্সের জন্য কত রাখবেন সেটা বলেন।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
এরপরে কত সেটা বলেন।
যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
এটা কাটা কাটা করা যায় না খালিদ ভাই?
না ভাই ওটা করা যায় না, না ওটা করা যায় না।
এটা করা যায় না। তাই এক লক্ষ তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা। হ্যাঁ এরপরে জিক্সার monotone আছে, ডাবল ডিস্ক আঠারো মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
এরপরে ছাব্বিশ সাল আপডেট আছে। তাই
মালিকানা পরিবর্তন যখন মনে চাবে মালিক মালিকানা পরিবর্তন করে দেবো আমি,
মানে মালিকানা পরিবর্তনের কোনো ঝামেলা নেই।
না কোনো ঝামেলা নাই ভাই। এটা কিন্তু পাঁচচল্লিশ পঞ্চাশের নিচে কোথাও পাবে না, ডাবল ডিস্কের monotone ফ্রেশ কন্ডিশনের।
খালিদ ভাই কয় টাকা দিবে?
এটা আমি দেবো অনলি আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায়। এরপরে
এরপর আর কি বলবো বলেন, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আসলে সুযোগ আছে কথা বলার। জি
আপনি টিভিএস ফোর ভি ডাবল ডিস্কের ফোর ভি
ভাই ডাবল ডিক্সে তাই
চব্বিশের রেজিস্ট্রেশন, পেয়ে যাচ্ছেন একেবারে মানে ডিসকাউন্ট প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইজে কয় টাকা খালিদ ভাই, কয় টাকায়? এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের ফোর বিটা।
ডাবল ডিস্কের চব্বিশে রেজিস্ট্রেশন করা, চব্বিশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের, হ্যাঁ ছাব্বিশ সাল পর্যন্ত আছে।
হ্যাঁ, চব্বিশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের, মানে ছাব্বিশ সাল পর্যন্ত আছে। হ্যাঁ, এরপর ভাই চাকা আর ওয়ান ফাইভের চাকা লাগানো, দেখেন আর ওয়ান ফাইভের চাকাও লাগানো আছে কিন্তু, একদম মোটা চাকা।
চাকা ভাই আর এম ফাইভ এর চাকা লাগানো। হ্যাঁ
এরপরে এখনও কিন্তু আছে, শেষ হয়নি। এর পাশে আরও কিছু Platina আছে।
আমার কাছে প্লাটিনা পেয়ে যাবেন, H gear, প্লাটিনা এইচ গিয়ার পেয়ে যাবেন, এইচ গিয়ার।
এসগে মডেল কত এটা?
এটা মডেল বাইশ, একটা কালা একটা লাল, একটা কালো একটা লাল।
বাইশের মডেল। একটা কালা একটা লাল, একটা কালা একটা লাল, কোনটা কত দেবেন আজকে?
ভাই একটা আশি হাজার টাকা, একটা আশি হাজার টাকা,
এটাও আশি হাজার টাকা, এটাও আশি হাজার টাকা।
ওটাও আশি হাজার টাকা।
এটা কিন্তু এটা কিন্তু আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে। এটা বাইশের মডেল, এটাও বাইশের মডেল, ওটাও বাইশের মডেল।
এরপর কালোটা
এই ইএস হান্ড্রেড সিসি আপনার একটা লাল একটা কালা,
কি, এটাও জোড়া জোড়ায়, এটাও জোড়া জোড়ায়,
এটা জোড়া জোড়া ভাই। হ্যাঁ অনলি আটান্ন হাজার টাকা করে, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা করে।
অনলি আটান্ন হাজার করে, অনলি আটান্ন হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন জোড়ায় জোড়ায় প্লাটিনা, যেটাকে তেলের রাজা বলে।
যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
দুইটাই অনটেস্ট আছে, যে কোনো জায়গায় কিন্তু নিয়ে নাম্বার করতে পারবেন। এই যে এটা দশ বছর,
ষোলোর মডেল, দশ বছরের নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে,
দশ বছর নাম্বার, ছাব্বিশ সাল আপডেট আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। আপনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, হ্যাঁ পঁচানব্বই হাজার।
কয় টাকায়? পঁচানব্বই। খালিদ ভাই জমে না ভাই, জমে না কিন্তু।
ভাই দুই হাজার ডিসকাউন্ট দিলাম, তিরানব্বই, তিরানব্বই।
তিরানব্বই। আসলে আসলে আরেকটু সম্মান করে দিন।
আর একটু সম্মান করবো, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমার সম্মান করতেই হবে, এজন্য তিরানব্বই হাজার টাকা দিলাম।
তিরানব্বই, তা তো অবশ্যই। তিরানব্বই হাজার টাকায় দশ বছর নাম্বার কিন্তু।
হ্যাঁ দশ বছরের নাম্বার। এটা দেখবেন বাজাজের ভি ফিফটিন, হাড্ডি শক্ত গাড়ি একটা, হাড্ডি শক্ত গাড়ি একটা।
এরপরে ভি ফিফটিন, হাড্ডি শক্ত গাড়ি,
এটা মনে করেন যে বাংলাদেশের যে প্রান্তে যান এটা নিয়ে কোনো সমস্যা নাই, বাংলাদেশের যে প্রান্তে যান।
তাই নাম্বার করা,
নাম্বার করা ভাই দশ দুই বছর নাম্বার করা ছিল, এখন ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে আছে, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবে।
হুম
আর অনলি পেয়ে যাবে আশি হাজার টাকা, আশি হাজার যান পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার বি ফিফটিন দিয়ে যান, বি ফিফটিন।
আশি হাজার। কাটা থেকে একটু নিচে নামাই দেন আসলে বিবাসটা। পঁচাত্তরে, পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন B fifteen.
লোকেশনটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে রেলগেট পার হয়ে Faydabad Kanthaltala little star high স্কুলের সাথে, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই আমাকে পেয়ে যাবেন।